তো বহুদিন বন্ধ থাকার পর আবারও শুরু হলো কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক, অর্থাৎ আবারও আপনারা নিজের স্মার্টফোনের মাধ্যমেই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখতে পারবেন। আর স্ট্যাটাস দেখা মানেই বুঝতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে কবে নাগাদ আসতে পারে। তো কিভাবে দেখবেন কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। পাশাপাশি লাইভ আপনাদের স্ট্যাটাস চেক করেও দেখাবো, তাই ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আজকে কিছুক্ষণ আগেই কিন্তু আমি হোয়াটসঅ্যাপে চেক করছিলাম যে কৃষক বন্ধু প্রকল্পে স্ট্যাটাস চেক করা যায় কিনা। আপনারা প্রত্যেকেই জানেন অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে স্ট্যাটাস চেক করা যায়, কিন্তু বর্তমান সময়ে সেই ওয়েবসাইটটা কিন্তু খুলছে না। তবে দ্বিতীয় আরও একটি অপশান ছিল, অর্থাৎ হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারতেন যে কৃষক বন্ধু প্রকল্পের বর্তমান স্ট্যাটাস আপনার কি রয়েছে। তো বহুদিন বন্ধ থাকার পর কিন্তু আবারও সেই হোয়াটসঅ্যাপ পরিষেবা চালু হয়ে গেছে। আমি কিছুক্ষণ আগেই ট্রাই করছিলাম, যেখানে হাই লিখে পাঠালে কিন্তু তাদের পক্ষ থেকে রিপ্লাই আসছে। তো আমি এর আগে অনেকবার চেষ্টা করেছি, দেখতে পাচ্ছেন এর আগে কিন্তু অনেকবার আমি চেষ্টা করেছি কিন্তু কোনো রকম রিপ্লাই আসেনি। কিন্তু আজকে সকাল 10টা 23 মিনিট, আমি আপনার ডেটটাও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে ডেট দেখতে পাচ্ছেন আপনারা। আজকেই কিন্তু আমি কিছুক্ষণ আগে 10টা 23-এ তাদের হাই লিখেছিলাম, তারা কিন্তু রিপ্লাই করেছে। তো এই যে কৃষক বন্ধু প্রকল্পের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটা আপনারা কিভাবে পাবেন সেটা আপনাদের দেখাচ্ছি। তার আগে আমরা চ্যাটটা করে নিই এবং আপনাদের স্ট্যাটাসটা দেখাই। তো দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আপনাদের নাম্বারটা সেভ করতে হবে। নাম্বার সেভ করার পর সেখানে গিয়ে হাই লিখতে হবে, হোয়াটসঅ্যাপ ওপেন করে হাই লিখতে হবে। হাই লিখলেই কিন্তু তাদের পক্ষ থেকে রিপ্লাই আসবে। দেখতে পাচ্ছেন, নমস্কার কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আপনাকে স্বাগত জানায়। তো প্রথমে কিন্তু এখান থেকে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। দুটো ল্যাঙ্গুয়েজ রয়েছে, একটা হলো ইংলিশ, একটা হলো বাংলা। তো এখান থেকে আমরা ইংলিশ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কিন্তু পরবর্তী তাদের তরফ থেকে আবারও একটি রিপ্লাই আসবে। তো এখানে একটু হয়তো সময় লাগতে পারে, কিন্তু অবশ্যই রিপ্লাই আসবে। দেখতে পাচ্ছেন রিপ্লাই চলে এসেছে, thank you for choosing the language, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ আমরা, অর্থাৎ ভাষা আমরা সিলেক্ট করেছি। এবার আমরা কি করব, এখানে দেখতে পারবেন শো স্কিম। তো এখানে শো স্কিম অপশানে ক্লিক করব। ক্লিক করে দেখতে পারবেন কৃষক বন্ধু এবং বাংলা শস্য বীমা, অর্থাৎ এখান থেকে কিন্তু দুটো প্রকল্পের ডিটেলস আপনি দেখতে পারবেন, একটা হলো কৃষক বন্ধু আর একটা হলো বাংলা শস্য বীমা। তো যেহেতু আমরা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখবো, সেক্ষেত্রে আমরা কৃষক বন্ধু অপশানে ক্লিক করব। ক্লিক করার পর সেন্ড অপশানে ক্লিক করব। সেন্ড অপশানে ক্লিক করলেই কিন্তু তাদের পক্ষ থেকে আবারও একটি রিপ্লাই আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন রিপ্লাইটা চলে এসেছে। আবার আপনাদের দেখাই, আজকে কিন্তু 26 তারিখ, 26শে জুন, আজকে কিন্তু লাইভ আপনাদের স্ট্যাটাসটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন welcome to কৃষক বন্ধু নতুন স্কিম। তো এখানে শো অপশান রয়েছে, শো অপশানে ক্লিক করবো। ক্লিক করার পর দেখতে পারবেন অনেকগুলি অপশান রয়েছে, যেখানে প্রথমে রয়েছে পেমেন্ট ইনফরমেশান, সেকেন্ড রয়েছে নো your KBID. তো প্রথমটা যে অপশান রয়েছে পেমেন্ট ইনফরমেশান, এখান থেকে আপনার পেমেন্ট আপনি দেখতে পারবেন।
তারপর রয়েছে নো your KBID, আপনার কেবিআইডি আপনি জানতে পারবেন। তারপর রয়েছে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, যারা কৃষক বন্ধু প্রকল্পে নতুন আবেদন করেছেন বা কৃষক বন্ধু প্রকল্পে স্ট্যাটাস চেক করবেন তারা কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখান থেকে চেক করতে পারেন। চেক করার পর পরবর্তী পেয়ে যাবেন আধারের অপশান, ল্যান্ড এরিয়া রয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে। তো এখান থেকে আমরা কি করব, আমি এক এক করে সমস্ত অপশান দেখাচ্ছি আপনাদের। প্রথমে আমরা পেমেন্ট ইনফরমেশন অপশানে ক্লিক করব। ক্লিক করার পর সেন্ড অপশানে ক্লিক করব। সেন্ড করলে কিন্তু এসএমএসটা সেন্ড হবে এবং তাদের পক্ষ থেকে আবারও কিন্তু একটি রিপ্লাই চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন রিপ্লাই চলে এসেছে। এইবার আপনি কিভাবে স্ট্যাটাস দেখবেন, দেখতে পাচ্ছেন প্লিজ টাইপ এপিক নাম্বার, ঠিক আছে, please type EPIC number, Aadhaar number, KBID, mobile number, এই সমস্ত দিয়ে আপনি স্ট্যাটাস চেক করতে পারেন। তো যদি আপনি ভোটার কার্ড নাম্বার দেন সেক্ষেত্রে এপিক লিখে, অর্থাৎ এপিকের জায়গায় ই লিখে আপনার ভোটার কার্ড নাম্বার দেবেন। যদি আপনি আধার কার্ড নাম্বার দেন সেক্ষেত্রে বড় হাতের এ লিখে তারপরে আধার কার্ড নাম্বার দেবেন। যদি আপনি কেবি আইডি দেন সেক্ষেত্রে কে লিখে কেবি আইডি দেবেন। যদি আপনি মোবাইল নাম্বার দেন সেক্ষেত্রে এম লিখে আপনার মোবাইল নাম্বার দেবেন। তো এখানে আমরা আধার কার্ড নাম্বার দেবো, ঠিক আছে, সেক্ষেত্রে এম লিখে আমরা আধার কার্ড নাম্বার লিখে সেন্ড করব, ঠিক আছে। তো এখানে কিন্তু আমরা যেহেতু আধার নাম্বার দিয়েছি সেক্ষেত্রে কিন্তু আমরা এ লিখে তারপর আধার নাম্বার দিয়েছি। এবার সেন্ড অপশানে ক্লিক করব, আমি ব্লার করে দিয়েছি। সেন্ড অপশানে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি রিপ্লাই তাদের পক্ষ থেকে আসবে। তো এখানে কিন্তু আমরা দুটো অপশন দিয়ে ট্রাই করলাম, একটা হলো আধার কার্ড নাম্বার দিয়ে এবং একটা ভোটার কার্ড নাম্বার দিয়ে। সেক্ষেত্রে দুই জায়গায় কিন্তু শো করছে sorry you did not provide data correctly, please try again, অর্থাৎ কিছুক্ষণ পরে কিন্তু আবারও ট্রাই করতে বলা হচ্ছে। প্রথমত জানিয়ে রাখি যে হোয়াটসঅ্যাপ পরিষেবা যেটা ছিল সেটা কিন্তু চালু করা হয়েছে, কিছু কিছু সময় সমস্যা হতে পারে। তো এখন হয়তো সমস্যা হচ্ছে, কিছুক্ষণ পরে আবার ঠিক হতে পারে। তো আমি আবারও চেষ্টা করবো এখান থেকে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করার। সেক্ষেত্রে আমরা এখান থেকে শো অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এবার আমরা চলে আসবো অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে। সেক্ষেত্রে আমরা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর সেন্ড অপশনে ক্লিক করব। এবার দেখি এদের পক্ষ থেকে কী রিপ্লাই আসে। তো এতদিন পর্যন্ত কিন্তু কোনো ধরনের রিপ্লাই আসতো না, এখন কিন্তু সম্পূর্ণ রিপ্লাই আসছে। দেখতে পাচ্ছেন Krishak Bandhu, you can check KB application status by providing Aadhaar number, EPIC number, acknowledgement number, অর্থাৎ আপনি আধার কার্ড নাম্বার অথবা এপিক কার্ড নাম্বার অথবা অ্যাকনোলেজমেন্ট স্লিপ দিয়ে কিন্তু আপনি আপনার কৃষক বন্ধু প্রকল্পে স্ট্যাটাস চেক করতে পারেন। সেক্ষেত্রে শো সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন অ্যাকনোলেজমেন্ট নাম্বার রয়েছে, এপিক বা ভোটার কার্ড রয়েছে, মোবাইল নাম্বার রয়েছে, আধার নাম্বার রয়েছে। এখান থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করব। তো এখান থেকে আমরা ভোটার নাম্বার সিলেক্ট করব। সিলেক্ট করার পর সেন্ড অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এসএমএসটা সেন্ড হবে। এবার কিন্তু তাদের পক্ষ থেকে আবারও একটি রিপ্লাই আসবে, please type your EPIC number. এবার কিন্তু আমাদের এপিক কার্ড নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার দিতে হবে। সেক্ষেত্রে আমরা ভোটার কার্ড নাম্বার দিয়ে সেন্ড অপশনে ক্লিক করব। তো এখানে আমরা ভোটার কার্ড নাম্বার দিয়ে সেন্ড করেছি। এবার দেখি কি রিপ্লাই আসে তাদের পক্ষ থেকে। আমরা এপিক কার্ড নাম্বার দিয়েছি এখানে এবং তাদের সেন্ড করেছি। এবার দেখি আমরা কি রিপ্লাই আসে এখান থেকে বা আদৌ কোনো স্ট্যাটাস দেখা যাচ্ছে কিনা। তো একটা কথা জানিয়ে রাখি, যদিও এখনও সমস্যা হচ্ছে, কিন্তু হয়তোবা কিছুক্ষণ পরেই বা একদিন দুদিন পরে কিন্তু এই স্ট্যাটাসটাও আপনারা সম্পূর্ণভাবে দেখতে পারবেন। যদিও কিছুটা সমস্যা হচ্ছে, বিভিন্ন কারণে কিন্তু স্ট্যাটাসটা দেখাচ্ছে না। তো আমরা এপিক কার্ড নাম্বার পাঠিয়েছি, এবার আমরা দেখে নেব রিপ্লাইটা কি আসছে। তো আমি রিপ্লাইটা দেখাই আগে, যদি রিপ্লাই আসে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা অনলাইন থেকে দেখতে পারেন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অবশ্যই আপনারা চেক করে নেবেন যে আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস বর্তমানে কি রয়েছে। তো অনেকটা সময় অপেক্ষা করার পরও কিন্তু তাদের পক্ষ থেকে কোনো রকম রিপ্লাই আসেনি, অর্থাৎ স্ট্যাটাস যে প্রপারলি চেক করা যাচ্ছে এমনটা নয়। আপনারা তবুও চেষ্টা করবেন, যেহেতু সম্পূর্ণ চ্যাটবোর্ড খোলা রয়েছে, তাদের পক্ষ থেকে রিপ্লাই আসছে, শুধুমাত্র স্ট্যাটাসের যে চেকের অপশনটা সেটা কিন্তু তারা করছে না। তো আপনারা অবশ্যই চেক করবেন, হয়তো বা কিছুক্ষণের মধ্যেই বা দু একদিনের মধ্যেই কিন্তু এটাও চালু হয়ে যাবে এবং আপনারা খুব সহজেই নিজের হোয়াটসঅ্যাপ থেকে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন। প্রথমে ভোটার কার্ড নাম্বার দিয়েছিলাম, সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম রিপ্লাই আসেনি। পরবর্তী সময় আধার কার্ড নাম্বার দিয়েছিলাম, সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম রিপ্লাই তাদের পক্ষ থেকে আসেনি। তো আপনারা যখন চেক করছেন বা যারা চেক করবেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনার ক্ষেত্রে কি আসছে, অর্থাৎ আপনার ক্ষেত্রে রিপ্লাই আসছে কিনা, সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর পরবর্তী সময় কৃষক বন্ধু প্রকল্পের যদি কোনো আপডেট আসে সেটাও কিন্তু আপনারা চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।